আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাইতাছি নবীগঞ্জ রেল লাইনে নাসিম উসমান সেতুর দিকে। রাস্তার যে ভিউ ছাড়লেই ফর you. এই রাস্তার নাম দিতে পারেন বাংলাদেশের ন্যাচারাল অ্যাডভেঞ্চার পার্ক।
তরে কইছে তুই বেশি জানোস।
জানি কিংবা না জানি, আপনারা একটা নাম দিয়ে যান যেটা ভালো মনে হয় আর কি। এই রাস্তায় বাইক চালাইলে মনে হয় বাইক না, আপনি জিমন্যাস্টিক করতেছেন। কোনো জায়গায় হঠাৎ বাম, কোনো জায়গায় হঠাৎ গর্ত, মনে হইবে আমি রোডে না, আমি রোলার কোস্টারে উঠছি। আর ধুলাবালু তো আপনারা দেখতেই পারতেছেন।
ये कहाँ फंस गया भाई मैं?
মনে হইতাছে আমি বাইকে না ঘোড়ায় চড়তাছি। এই রাস্তায় আসার কারণে আমার বাইক আমারে কইতাছে,
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
মলম তো এমনি লাগান লাগবো বাসায় যায়, যে ভাঙ্গাচোরা রাস্তা কোমর টোমর ধরে যেতেছে একদম পুরা। এই রাস্তা সুস্থ মানুষ আইলে অসুস্থ হয়ে ফিরে যাবো। এই ভাঙ্গাচোরা রাস্তায় হাঁটা মানুষও নাচতে শুরু করে, ডিজে লাগে না। যাই হোক, মজা বাদ দিয়া একটা কথা কই, এই রাস্তা আসলে একটু সাবধানে চলবেন। বাইক বা গাড়ি দুইটাই নিয়ন্ত্রণ হারাইতে পারে। হেলমেট পরে গাড়ি চালাইবেন, কারণ এই রাস্তার গর্ত কবে কোন দিক থেকে আপনারা সালাম দিবে
আসসালামু আলাইকুম বড় ভাই।
কেউ কইতে পারবো না। এই আছিল আজকের অ্যাডভেঞ্চার রোড ব্লগ। ভালো লাগলে লাইক দেন, কমেন্টে লেখেন আপনার এলাকার এর থেকেও ভয়ঙ্কর রাস্তা আছে নাকি, তাইলে পরের বার সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।